মহাবিশ্বে বিশাল ক্যানভাসে গ্রহ নক্ষত্রের অবস্থান প্রতিদিন নতুন করে আঁকে আমাদের ভাগ্য। আসুন জেনে নেওয়া যাক তারাদের ভাষা আজ আপনার জন্য কি বার্তা নিয়ে এসেছে এবং কেমন যাবে আপনার আজকের দিনটি। আজ ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ মঙ্গলবার পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ নয়ই ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার মঙ্গলবার। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলা পাঁচটা বেজে তেইশ মিনিট নাগাদ এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলা পাঁচটা বেজে আটান্ন মিনিট নাগাদ। আজকে চন্দ্রদেব উদিত হবেন সকালবেলা আটটা বেজে ষোলো মিনিট নাগাদ এবং চন্দ্রদেব অস্ত যাবেন রাত্রেবেলা আটটা বেজে একত্রিশ মিনিট নাগাদ। আজকের তিথি রয়েছে শুক্লা তৃতীয়া রাত আটটা বেজে একান্ন মিনিট পর্যন্ত, তারপরে শুক্লা চতুর্থী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে হস্তা নক্ষত্র, পরের দিন ভোরবেলা চারটে বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে। আজকের যোগ রয়েছে সাধ্য যোগ, দুপুরবেলা তিনটে বেজে উনিশ মিনিট পর্যন্ত, তারপরে শুভ যোগ হবে। আজকের শুভ সময় অমৃত যোগ সকালবেলা পাঁচটা বেজে তেইশ মিনিট থেকে সকালবেলা সাতটা বেজে ছ মিনিট পর্যন্ত থাকবে। আর থাকতে চলেছে সকালবেলা আটটা বেজে আটচল্লিশ মিনিট থেকে দুপুরবেলা বারোটা বেজে আট মিনিট পর্যন্ত। আজকে রয়েছে মহেন্দ্র যোগ, দুপুরবেলা দুটো বেজে উনপঞ্চাশ মিনিট থেকে বিকেল চারটে বেজে সাতাশ মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল দুপুর দুটো বেজে উনপঞ্চাশ মিনিট থেকে বিকেল চারটে বেজে চব্বিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করা একদমই উচিত নয়। আজকে রয়েছে যমগণ্ডম কাল সকালবেলা আটটা বেজে আটান্ন মিনিট থেকে সকালবেলা দশটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত। আজকে রয়েছে গুলিক কাল দুপুরবেলা বারোটা বেজে আট মিনিট থেকে দুপুর একটা বেজে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। আজকের বিশেষ পর্ব এবং ব্রত। আজকে রয়েছে হরিতালিকা রিজ। এই দিনটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্রত। ভাদ্র মাসের শুক্লা তৃতীয়া তিথিতে মহিলারা তাদের স্বামী এবং পরিবারের মঙ্গল কামনা নির্জলা উপবাস রেখে ভগবান শিব এবং মাতা পার্বতীর যুগ্মভাবে পুজো করেন। এটি মূলত উত্তর এবং পশ্চিম ভারতে পালিত হলেও অনেক বাঙালি পরিবার এটি প্রচলন করে থাকেন। তুলা রাশি Libra ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ মঙ্গলবার তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ মঙ্গলবার আপনার রাশি অধিপতি শুক্র আপনাকে দিনে চন্দ্রের আপনার রাশি থেকে দ্বাদশ ঘরে অর্থাৎ কন্যা রাশিতে অবস্থান করছে। জ্যোতিষশাস্ত্রে দ্বাদশ ঘর হলো ব্যয়, গোপন শত্রু, মানসিক চাপ, বিচ্ছিন্নতা এবং বৈদেশিক বিষয়ে ঘর হিসেবে পরিচিত। কন্যা রাশিতে হস্তা নক্ষত্রের চন্দ্রের এই অবস্থান আপনাকে কিছুটা অন্তর্মুখী এবং চিন্তাশীল করে তুলতে পারে। এই অবস্থান অপ্রত্যাশিত খরচ এবং মানসিক উদ্বেগের কারণ হতে পারে।
কেমন কাটতে চলেছে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য কিছুটা চ্যালেঞ্জিং এবং আত্মবিশ্লেষণে পরিপূর্ণ থাকবে। আপনার মন কিছুটা চঞ্চলতা থাকতে পারে এবং অকারণে উদ্বেগ বা দুশ্চিন্তা আপনাকে ঘিরে ধরতে পারে। একা থাকতে বা নিজের মতো করে সময় কাটাতে ইচ্ছা জাগ্রত হতে পারে। যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে ভাবনা চিন্তা করে নেওয়া প্রয়োজনীয়, কারণ হুট করে নেওয়া সিদ্ধান্ত ভুল প্রমাণিত হওয়ার কিন্তু সম্ভাবনা থাকতে পারে। তবে আধ্যাত্মিক চর্চা, ধ্যান বা সৃজনশীল কোনো কাজের জন্য দিনটি বিশেষভাবে শুভ। যারা চাকরিজীবী আছেন তাদের জন্য দিনটি কেমন? আপনাদের কর্মক্ষেত্রে আজ কিছুটা সতর্ক থাকতে হতে পারে। গোপন শত্রু বা সহকর্মীদের সাথে আপনাদের মনোমালিন্যের সৃষ্টি হতে পারে। নিজের কাজে মনোযোগ দিন এবং অপ্রয়োজনীয় বিতর্ক বা রাজনীতি থেকে আপনারা দূরেই থাকুন। কাজের চাপ কিছুটা বেশি থাকতে পারে আজকের দিনে আপনাদের। যারা বিজনেসম্যান আছে তাদের জন্য দিনটি কেমন? ব্যবসায়ীদের জন্য আজ বিনিয়োগের ক্ষেত্রে বিশেষভাবে সতর্ক থাকা উচিত। হুট করে কোনো বড় আর্থিক ঝুঁকি নেবেনই না। আর্থিক লেনদেনের সময় কাগজপত্র ভালোভাবে পরীক্ষা করে নেবেন। তবে যারা আমদানি রপ্তানি বা বৈদেশিক কোনো কাজের সঙ্গে যুক্ত তাদের জন্য অপ্রত্যাশিত সুযোগ কিন্তু আসতে পারে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? ছাত্রছাত্রীদের আজ পড়াশোনায় মনোযোগ ধরে রাখতে কিছুটা অসুবিধে হতে পারে। মন বিক্ষিপ্ত থাকার কারণে একাগ্রতার অভাব দেখা দিতে পারে। মনকে শান্ত রাখতে ধ্যান বা শান্ত পরিবেশে পড়াশোনা করলে আপনারা উপকার পাবেন। ফিন্যান্সের দিক দিয়ে দিনটি কেমন? আর্থিক দিক থেকে আজকের দিনটি ব্যয়বহুল হতে পারে। দ্বাদশ ঘরে চন্দ্রের অবস্থানের কারণে অপ্রত্যাশিত খরচ যেমন চিকিৎসা, ভ্রমণ বা কোনো পুরনো দেনা মেটানোর জন্য অর্থ ব্যয় হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আজ কাউকে টাকা ধার দেওয়া বা বড় কোনো কেনাকাটা করার আগে বিরত থাকুন। প্রেমের সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের সম্পর্কে ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। আপনার উদাসীন এবং চুপচাপ থাকার সঙ্গীর মনে সন্দেহের জন্ম দিতে পারে। সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা করুন এবং কোনো কিছু গোপন রাখবেনই না। একে অপরকে সময় দিন। পারিবারিক জীবনটি আজকের দিনে কেমন? পরিবারের জীবনে কিছুটা দূরত্বের অনুভব করতে পারেন। পরিবারের সদস্যদের সঙ্গে থেকে মানসিকভাবে বিচ্ছিন্ন বোধ করতে পারেন। কোনো বিষয়ে মতবিরোধ হলে শান্ত থাকুন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করুন। স্বাস্থ্যের দিক দিয়ে দিনটি কেমন? স্বাস্থ্যের দিকে আজ বিশেষ নজর দেওয়া আপনাদের প্রয়োজনীয়। দ্বাদশ ঘরে চন্দ্রের অবস্থানের কারণে অনিদ্রা, চোখের সমস্যা বা মানসিক চাপ আপনাকে কষ্ট দিতে পারে। পায়ের ব্যথা বা আঘাত লাগার আজ কিন্তু সম্ভাবনা রয়েছে। আজ আপনারা পর্যাপ্ত বিশ্রাম নিন এবং অপ্রয়োজনীয় দুশ্চিন্তা থেকে আপনারা দূরেই থাকুন। আপনাদের দিনটি ভালো হবে এতে। আপনাদের আজকে শুভ রং হতে চলেছে সাদা এবং ক্রিম কালার। শুভ সংখ্যা ছয়। প্রতিকার, দিনটি শুরু করার আগে ভগবান শিবের পুজো করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন। এটি আপনার মানসিক শান্তি ফিরিয়ে আনতে এবং নেতিবাচক শক্তিকে রক্ষা করতে সহায়ক করবে। কোনো অভাবী ব্যক্তিকে আজ আপনারা সাদা রঙের কোনো জিনিস যেমন চাল, চিনি দান করতে পারেন।
এতে আপনাদের ব্যয় নিয়ন্ত্রণে থাকবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ মঙ্গলবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলে হুগলি নদীর সম্ভাব্য আনুমানিক জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে হলদিয়া অঞ্চল যেটা কিনা সমুদ্রের কাছাকাছি হওয়ায় এখানে জোয়ার ভাটার প্রভাব সরাসরি এবং আগে বোঝা যায়। এখানে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলা দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলা আটটা বেজে পঞ্চাশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে দুপুরবেলা তিনটে বেজে পনেরো মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা নটা বেজে কুড়ি মিনিটের দিকে। আজকের দিনে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসবে কলকাতা অঞ্চলে সকালবেলা ছটা বেজে কুড়ি মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে দুপুরবেলা বারোটা বেজে চল্লিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে সন্ধেবেলা ছটা বেজে পঞ্চান্ন মিনিট নাগাদ এবং পরবর্তী ভাটাটি মধ্যরাতে যেটা কিনা পরদিন সাতাশে আগস্ট প্রায় একটা বেজে দশ মিনিট নাগাদ হবে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।